ভাই, কোনো টপিক নাই, হুদায় পেশাল পারতে আইছি, চলে আসেন তাড়াতাড়ি। আমার কাছে আর কোনো কথা নাই, একা একা বোর হচ্ছিলাম। লাস্টে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু যদি পেঁচাল পারি, যদি মাইন্ড ফ্রেশ যদি হয়, কারণ একমাত্র ফ্রেন্ড সার্কেল আপনারাই আমার আছে, আর কেউ নাই। অলরেডি সবাই আসতেছে। এখন অনেকেই বলবেন, আপু এত রাত্রে লাইভে কেন? এমনি হুদ্দাই, কোনো কারণ নাই। ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলি, কে কেমন আছেন, কার বাসায় কি কি আজকে রান্না হয়েছে, সবকিছু একটু শুনি। হাড়ির খবর নেই। কেমন আছেন আপু? খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহ, আজকে এতটাই নো মেকআপে আসছি যে আমার স্কিনে যতগুলো স্পট আছে সব দেখা যাবে, সব। সো আপনারা যারা যারা বলেন আপু আপনি এত সুন্দর কেন, দেখো সৌন্দর্য নাই, কিছু নাই, ফোর্ট প্লাস সেগুলোর হলো স্পট নিয়ে চলে আসছি। Hello madam, hi hi hi, hello. তুমি অনেক সুন্দর। আচ্ছা, এখনো আপনি সৌন্দর্য পাচ্ছেন খুঁজে? আপনার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড এখনো হয়নি। আমার এখন লজ্জা লাগে যে আমার জামাই নাই বলতে, বলা উচিত যে আমার তিন চারটা জামাই আছে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। পুতুল একটু দিয়ে যাও, পুতুল একটু দাও। রান্না করেছেন নাকি করেন নাই? রান্না করছিলাম দুপুরবেলা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মেয়েরা বাচ্চা ছাড়াই বাচ্চা, ইস, ও টয়লেট থেকে আইছে, সরা। ইস, বেয়াদব। যা। একদম না। দেখ কি অবস্থা করছে। তোমার হাতে কিসের দাগ? আমার এটা জন্ম দাগ, আমার দাদির আছে, সেইখান থেকে আমিও পাইছি। আসসালামু আলাইকুম ম্যাডাম জি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, তোমার এই মায়াবী হাসির উপর ফিদা। আল্লাহ, তাই? এই যে সুন্দর, সে মেকআপ ছাড়াও সুন্দর, তাই নাকি আপু?